হাই আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটের মাধ্যমেই সাজানো হয়েছে, কাউকে আঘাত করার জন্য না। সবাই তাহলে আনন্দ করো আর ভিডিওটা শুরু করা যাক। ও দিদি, তুমি যে এত গরমে রোদের ভিতর ঘুরে ঘুরে প্রচার করছো, তা তোমার গরম লাগছে না, কষ্ট হচ্ছে না?
গরম লাগছে ঠিকই, বাট ওই আর কি খাওয়া দাওয়া ঠিকঠাক করছি, একটু ফল টল খাচ্ছি, একটু ডাবের জল খাচ্ছি।
ও দিদি, এত রোদে ঘুরে ঘুরে প্রচার করলে তো তুমি দুদিনে কালো হয়ে যাবে।
ও দু মাসের জন্য অত ভাবলে হবে না, দু মাস পরে আবার সব যত্ন নেবো।
হ্যাঁ তা ঠিক, জিতলে তো আর টিকি পর্যন্ত পাওয়া যাবে না, সবসময় তো এসি ঘরের ভিতরেই থাকবে।
अच्छी बात कही आप।
যাই হোক দিদি, তুমি তো হুগলিতে যাচ্ছ, হুগলির খাবার খাচ্ছ, তা হুগলির খাবার কেমন?
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
কি কি কি, দুধের দই তো ভালো, কিন্তু দুধের ঘুগনিও ভালো?
দারুণ খাচ্ছি আমি।
আচ্ছা দিদি, দুধের ঘুগনিটার ভালো হওয়ার কারণটাকে একটু বলবে? তাহলে ভালো হতো, আমিও বাড়িতে বানাতাম।
ও এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, এবার সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো।
তাই জন্য ঘুগনিটা এত ভালো হয়েছে, বুঝলাম বুঝলাম। সারাদিন প্রচার করে তুমি কি করছো?
আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
আচ্ছা, শুধু খেয়েই যাচ্ছো?
খাওয়াচ্ছিও, শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
Thanks, love you.
कैसा लगा मेरा मजाक?
ও দিদি, তুমি একটু ওভার অ্যাক্টিং করো না, কতদিন তোমার ওভার অ্যাক্টিং দেখিনি।
দাদা দাদা চুরানব্বই দাদা।
থাক থাক থাক, ঠিক আছে ঠিক আছে, আর করতে হবে না। ও দিদি, তুমি তো এই পার্টিতে জয়েন করেছো, কিন্তু তুমি এই পার্টির যোগ্য কিনা প্রমাণ করেছো?
अच्छी बात कही आप।
এই তো প্রমাণটা দিয়ে দিলে, ওয়েল ডান।
क्या बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है। अरे सर क्या बात है।
ও পিসি, শুনলাম নাকি ইডি যখন তোমার বাড়িতে রেড করবে, তখন নাকি সেই রেড থেকে পালানোর জন্য নাকি তুমি ট্রেনিং নিচ্ছ। তা কিভাবে ট্রেনিং নিচ্ছ আমাদের একটু বলো, আমরাও দেখি।
আরে লুট করে চুরি করে পালাবে কোথায়, দাঁড়িয়ে আছে জনগণ তোমার পাহারা।
बहन डर गई, बहन डर गई, बहन डर गई।
যাই হোক পিসি, তোমার সরকার শিক্ষা ব্যবস্থা খুব উন্নত করেছে।
কি বলে?
যাই হোক পিসি, লাস্টে একটাই কথা বলবো, মূর্খরা বসে আছে এসি রুমে আর শিক্ষিতরা বসে আছে খোলা আকাশের নিচে এত গরমে রোদ্রের ভিতর। এই তো নিয়ম। হাই বন্ধুরা, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর শোনো শোনো, এই ভিডিওটা শুধুমাত্র মজার জন্য করা হয়েছে, কেউ কিন্তু সিরিয়াসলি নেবেন না ভিডিওটা। টাটা।